আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি Rahana Mone spain থেকে বলছি। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। এর আগেও আরও দুইটা এরকম দিন পার করছি। তো মাহিম মাহিয়াও স্কুলে গেছে, অন্যরকম একটা অনুভূতি ছিল। আর প্রথম স্কুলে যাওয়ার অনুভূতিটা মায়েদের কাছে একটু অন্যরকমই থাকে, সন্তান প্রথম স্কুলে যাচ্ছে। তো এই যে এখানে দেখতে পারছেন সকাল 8টা বাজে ঘুম থেকে উঠা মালিহা আজকে ফার্স্ট টাইম জীবনের প্রথম স্কুলে যাইতেছে। ও নতুন একটা জীবনে পা রাখতে যাইতেছে। তো ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন খুব সুন্দরভাবে স্কুল জীবন বা ওর লাইফটা সুন্দরভাবে গড়ে তুলতে পারে, ও যেন সুন্দরভাবে পড়ালেখা করতে পারে। সবাই মন থেকে প্লিজ একটু দোয়া করে দিবেন। আমার বাচ্চাটা 3টা বছর আমার সাথে খুব আগলায় ধরে রাখছিল যে ও আমার কাছ থেকে কোনোভাবেই সরে নাই, কোনোভাবে কোথাও ওরে আমি রাখি নাই, 1 ঘন্টার জন্য ওরে কোথাও রাখা কোথাও যাইতে পারিনি। তো সেই মেয়ে আজকে 5 ঘন্টা আমাকে ছাড়া থাকবে। মাহিম মাহিয়াকে যখন স্কুলে দিছি তখন আমার মাহিম মাহিয়া খুব বেশি কান্না করছে আমার জন্য, কিন্তু মালিহার আমার জন্য কোনো কান্না আসে নাই। তো যাই হোক, আমি নিজে নিজে অনেক ভিতরে ঘাবড়ে গেছিলাম, আমি নিজে অনেক ভিতর থেকে শক্ত হয়ে আসছিলাম যে না আমি কান্নাকাটি করব না, কিন্তু আমি লুকায় লুকায় রাখছি। আমার চোখের পানি এক পর্যায়ে এসে পড়ছে, কিন্তু আমি কাউকে বুঝতে দিই নাই। আমার খুব খারাপ লাগছে, বাসায় এসে আমি কান্না করছি যে আমার বাচ্চাটা স্কুলে চলে যেতেছে, আমি কিভাবে একা থাকবো, কিভাবে আমার সময় কাটবে, খুব অস্থিরতায় দিন কাটতে সময়টা কাটতেছিল। তারপরে যাই হোক, এই যে এখন সকাল 8:40 বাজে, তো আমরা বাসার থেকে বের হয়েছি, সকালের নাস্তা করাই দিছি। তো এখানে আরও যাবে হচ্ছে সাফা, রিসা, মালিহা। তো রিসাও ফার্স্ট টাইম আজকে ওর জীবনের প্রথম স্কুলে। রিসা কিন্তু মালিহার 1 বছরের বড়। তো যাই হোক, মাহিয়া তো আগে থাকতেই পড়ে, তো সাফাও আজকে এই স্পেনে নতুন স্কুলে বাংলাদেশে পড়ালেখা করে আসছে। তো ওদেরকে জিজ্ঞেস করতেছিলাম যে তোমাদের কেমন লাগতাছে, ওরা সবাই বলতেছে আন্টি ভালো লাগতাছে, অনেক খুশি যে স্কুলে যাইতে পারতাছে। তারপরে ওদেরকে স্কুলে দিয়ে আসলাম, ওইখানে গার্জিয়ানরা সবাই আসছিল, বাচ্চাদের ওইখানে অ্যালাউ না ভিডিও করা, এটা আমি আগে থাকতেই জানি, তার জন্য এখানে আর কোনো ভিডিও করি নাই। আর তারপরে হচ্ছে মা ছেলে, আজকে মাহিমের স্কুল নাই, মাহিমেরটা হবে হচ্ছে 9 তারিখ থেকে। তো যেহেতু আমার সাথেই আছে, ডালিমে তো দোকান খুলছে, ও আসতে পারে নাই। তো মাহিমকে বললাম যে মাহিম চলো তাহলে তুমি আর আমি নাস্তা করতে যাই। তো এখানে হচ্ছে মাহিমকে নিয়ে আমি নাস্তা করতে আসলাম।
মাহিমের ক্লাস কালকে থেকে শুরু হবে, ব্যস্ততা জীবন শুরু। মাহিম, স্কুল জীবন ভালো লাগে তাই না বাবা? এই 2 মাস বইসা থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে গা মাহিমে, ঠিক কইছি না? আবার পড়ালেখা। এখন আমরা একটু নাস্তা করব। আমাদেরকে প্রথম দিয়ে গেল কফি, আর মাহিমে হচ্ছে কোলাকাও প্লাস লেচে মানে মিল্ক। বিসমিল্লাহির রহমানির রহিম। কি খাইতাছ? ভালো লাগে? আমাদের এদিকে এইগুলা ছাড়া আর কিছু পাওয়া যায় না, আর বাঙালি খাবার লাভাপেট ছাড়া পাওয়া যায় না। আমি নিছি তত্তিজা পান। আমরা খাওয়া দাওয়া শেষ করে ডালিমের জন্য সাথে করে নিয়ে আসছি কুরাসন অ্যান্ড কাফে। তো ওকে দিব, খাবে। যেহেতু সকালবেলা কাজের লোক আসে না, বিকেলে আসে, তো ও তো দোকান ছাড়া যেতে পারবে না, তো ওর জন্য আর কি সাথে করে নিয়ে আসছি। তো আমাদের বিলটা অ্যাকচুয়ালি ভাই দিয়ে দিছে, সাফার বাবা। তো ভাইকে বললাম কেন ভাই দিছেন, আমাদের না জানাই ভাই আগে থাকতে আমাদের বিল দিয়ে দিছে। তো নেক্সট টাইম ভাইকে আবার একদিন আমরা ট্রিট দিব, সমস্যা নাই। যাই হোক, ভাইকে ধন্যবাদ। আর মনটা খুবই খারাপ লাগতেছিল, তখন বাজে হচ্ছে 11:30, মানে আমার বুকটার ভিতরে না খুব চাপা কষ্ট হইতাছিল যে আমার কেন মালিহারে একা আমি কিভাবে কি করব, মানে খুবই কষ্ট লাগতেছিল। তো যাই হোক, এখানে হচ্ছে দুপুর 1টা বাজে, মালিহার স্কুল থেকে নিয়ে আসছি। আমি অনেক খুশিতে মানে ভিডিওর কোনো ক্লিপ নিতে পারি নাই যে ওরে ক্লাস থেকে রুম থেকে বের করবে, ও আমাকে জড়াই ধরবে। গেছি পরে ও আমারে দেখা দৌড়াই এসে ধরছে। তো বললাম যে তুমি কি কান্নাকাটি করছিলা কি না? তো প্রফেরাও বললো বা ও নিজেও বলেছে না আমি কান্নাকাটি করি নাই, কিন্তু মাহিয়াকে স্কুলে দেখার পরে ও একটু কান্নাকাটি করছিল। যখন টিফিন টাইমে ওদের মাঠে সবাই বের করছিল তখন মালিহা মাহিয়াকে দেখে কান্না করছে, এটা আবার মাহিয়া আমাকে বলল। তো যাই হোক, ওরে আমি বুঝাইতাছি। তো এখানে আমি জিজ্ঞেস করতেছিলাম তুমি স্কুলে গেছো কি পড়াশোনা করছো? সে বলতেছে টিভি দেখছে, কার্টুন দেখছি, হ্যাঁ, ওখানে এখন ওরা ছোট, ওদেরকে আর কি শেখাবে, যাওয়ার পরে মনিটরে কার্টুন ছেড়ে দেয়, তো ওইটাই দেখে। তো এখানে খুব সুন্দর করে বলতাছে টিভি দেখছি, কার্টুন দেখছি, তারপরে একটু কালার করছে, পড়াশোনা করছে। তো কি পড়াশোনা করছো? ABCD। ওর মুখের ভঙ্গিমা মানে <laughs> মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। তো আমার ভিডিওটি আজকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকে আর সারাদিন তেমন ভিডিও করিনি, এটা আমার জন্য খুবই স্পেশাল একটা ভিডিও, মালিয়ার স্মৃতি হয়ে থাকবে। মালিয়া ফার্স্ট স্কুলে যেতেছে। তো এরকম ভিডিও বা ছবি না আমার মাহিম মাহিয়ারও ছিল, কিন্তু আমার মোবাইলটা হারায় যাওয়ার পরে ওদের ভিডিওগুলো আমি এখন অনেক বেশি মিস করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।